সফলতা না পেলেও কোনো কোনো ছবি ঘিরে ছিল আলোচনায়। দেখে নেওয়া যাক সিনেমা নিয়ে বছর জুড়ে আলোচনায় ছিলেন ঢালিউডের কোন কোন নায়িকা। জয়া আহসান। বছর শেষে জয়া আহসান অভিনীত নকশি কাঁথার জামিন মুক্তি পেয়েছে। ছবিটি কেমন হয়েছে তা জানতে যদিও আরও অপেক্ষা করতে হবে। জয়া অভিনীত কয়েকটি সিনেমা বেশ ভালোই জনপ্রিয় হয়েছিল, তবে সিনেমা হিসাবে এটা আরও ভালো হতে পারত বলেও অনেকের মত দিয়েছিলেন। শবনম বুবলী। একসময় উড়োজাহাজের কেবিন ক্রু হিসাবে কাজ করা শবনম বুবলী ৮ বছর আগে চলচ্চিত্র অভিনয় শুরু করেন। শাকিব খানের বিপরীতে বেশ কয়েকটি ছবি দিয়েই তিনি আলোচনায় আসেন। এবছরও দুই ঈদে তার ৩টি ছবি মুক্তি পেয়েছে। অপু বুবলীর পাল্টাপাল্টি ইঙ্গিতপূর্ণ মন্তব্য বছর জুড়ে খবরের শিরোনাম এসেছেন বুবলী। পূজা চেরী। ঢালিউডের সম্ভাবনাময় নায়িকা ধরা হয় পূজা চেরীকে। এবছর পূজার দুইটি চলচ্চিত্র মুক্তি পেয়েছে। সব মিলিয়ে আলোচনায় ছিলেন এই ঢালিউড তারকা। মেহেজাবিন চৌধুরী। ১৫ বছর ধরে বিনোদন অঙ্গনে কাজ করেছেন Mehjabin Chowdhury. Lux Channel I superstar দিয়ে অভিনয় শুরু করা মেহেজাবিন এবছর চলচ্চিত্রে অভিষেক ঘটে। সব মিলিয়ে বছরের শুরু থেকে মেহেজাবিন ছিলেন আলোচনায়। তাসনিয়া ফারিন। নাটকে অভিনয় করেছেন কয়েক বছর হয়েছে। এর মধ্যে গত বছর কলকাতায় একটি চলচ্চিত্রে অভিষেক ঘটে তাসনিয়া ফারিনের। এছাড়া তিনি ভালো গানও গেতে পারেন। সব মিলিয়ে ফারিনের অভিনয় প্রশংসিত হয়েছে এবং বছর জুড়ে তিনি বেশ আলোচনায় ছিলেন। কুসুম সিকদার। ২ দশকের বেশি সময় ধরে অভিনয়ে আসছেন কুসুম সিকদার। গানও গেয়েছেন। এবছর নতুন পরিচয় দর্শকের সামনে আসছেন তিনি। প্রথমবারের মতো চলচ্চিত্র পরিচালক হিসাবে অভিষেক ঘটে তার। বেশ কয়েকটি ছবিতেই তার পরিচালক হিসাবে কাজ করে এবং মোটামুটি সাফল্য পেয়েছে।